উপও তাকে বাজেটের হামলা করা হয়েছে তাকে শারীরিক আঘাত করা হয়েছে তার উপর ডিম মারা হয়েছে এবং আমাদের সিনিয়র তৃণমূল সদস্য সুদীপ ডকরো তাসনিম জারাকে খুব জঘন্যভাবে ম্যুক করা হয়েছে তার উপর তার উপর শারীরিক হামলা রাখা করা হয়েছে আমরা এও লক্ষ্য করেছি আমাদের অন্যান্য রাজনৈতিক জনের যে সিনিয়র রাজনীতিবিদ কোন রয়েছেন তাদের উপর হামলার চেষ্টা করা হয়েছে এই হামলা আমাকে দেখিয়ে দেয় কেন জাতীয় নাগরিক পার্টি আপনারা যদি চুপ না করেন না আসবে এই হামলা আমাদের দেখিয়ে দেয় কেন জাতীয় নাগরিক পার্টি বারবার জুলাই গণহত্যার বিচারের কথা বলে আসছে এই হামলা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কেন জাতীয় নাগরিক পার্টি বারবার সন্ত্রাসী আওয়ামী লীগের দল হিসেবে বিচার করবার কথা বলে আসছে আমরা এই বিষয়ে বিচার চাই এই হামলার সুষ্ঠু বিচার চাই এবং এই বিষয়ে আমাদের জাতীয় নাগরিক পার্টির সার্বিক অবস্থান আপনাদের সামনে তুলে ধরবেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক আসসালাম ওয়ালাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগোণ এবং প্রিয় দেশবাসী আজকে অত্যন্ত দুঃখের

নীল নকশা নিয়ে যে আক্রমণ সেই আক্রমণ আমরা দেখেছি উপদেষ্টা মাহফুজ আলম এবং গণপ্রধানের নেতা মাহফুজ আলম এর আগে বিদেশ যখন গিয়েছে লন্ডনে এবং আমেরিকায় তখন তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় গতকাল আমরা দেখেছি জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনার সফরসঙ্গী হিসেবে তিনটি রাজনৈতিক দলের

সার্বিক বিষয়ে পর্যালোচনা করে বলতে চাই যে এই যে ক্রমাগত হামলা ষড়যন্ত্র এবং অপতৎপরতা চলমান রয়েছে সরকারের পক্ষ থেকে উপযুক্ত কোনো ব্যবস্থা আসলে নিতে নেওয়া হয় নেওয়া হয়নি যখন মাহবুব আলমের উপরে উপদেষ্টা মাহবুব আলমের উপর আক্রমণ হয়েছিল তখন আমরা বলেছিলাম যে গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদেরকে টার্গেট করা হচ্ছে এবং এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত ভিতর থেকে এই ইনফরমেশনগুলো লিক করা হয় এবং সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল আমরা এর নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে যে সরকার তার সফর হিসেবে ডক্টর ইউনূস তার সফর হিসেবে রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে গেলে সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না ডক্টর মোহাম্মদ নিজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানেই আমরা রাজি হয়েছিল সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনের সেটি করতে তারা ব্যস্ত হয়েছে তৃতীয়তে কি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এবং আহতদের লক্ষ্য করে তাদের আক্রমণ করা সাইবার জগতে তাদের নিয়ে নানা নেতিবাচক এবং ছড়ানো এই সকল কিছু যে চলমান রয়েছে তারই ধারাবাহিকতা হিসেবে গতকালকে ঘটনাকে দেখতে হবে ফলে সরকারের পক্ষ থেকেও যে বিচার নিশ্চিত করার বিষয়টা আমরা বারবার বলে আসছি সেই সেই জায়গায় দুর্বলতা আছে দেখেই আওয়ামী লীগ এত তৎপরতা করার সুযোগ পাচ্ছে কারণ আমরা দেখেছি ট্রাইব্যুনালের বাইরে যে সাধারণ কোর্টে মামলাগুলো হয়েছে সেখানে জামিন দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকেই অনেক আসামিরা জামিন পেয়ে পরবর্তীতে পালিয়ে যাচ্ছে অনেক এলাকায় আওয়ামী লীগের লোকেরা ছাড়াপে ছাড়াপে প্রকাশ্যে চলাফেরা করছে এবং শহীদ পরিবারদেরকে হুমকি দিচ্ছে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন এবং আহত জুলাইয়ের যারা আহত হয়েছিল তাদেরকে হুমকি দিচ্ছে কত অনেক জায়গায় হামলার ঘটনা আমরা দেখেছি ফলে এগুলো ছোট এবং বড় পর্যায়ে নানা ধরনের ঘটনা কিন্তু দেশে ঘটতেছে এবং দেশের বাইরেও আমরা দেখতে পাচ্ছি ফলে এই জায়গায় সার্বিকভাবে এটা সরকারেরই দায়িত্ব এই পরিস্থিতি থেকে উত্তোলন করা এবং সেটার জন্য সরকারের যে সর্বস্তরে ফ্যাসিবাদের গেছে তাদেরকে অপসারণ করতে হবে চিহ্নিত করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে এবং যে বিচারের কথা বলতে দ্রুততার সাথে নিশ্চিত করতে হবে আমরা গতকালকের ঘটনার প্রেক্ষিতে আমাদের আমাদের আজকে বিকালে চারটার সময় শাহবাগে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের সকল জেলা এবং মহানগরে গতকালকে হামলার ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এছাড়া আমরা সুস্পষ্ট কিছু দাবি সরকারের কাছে রাখতে চাচ্ছি গতকালকে ঘটনার সকল হামলাকারীদের চিহ্নিত করুন এবং করে চিহ্নিত করা এবং অবিলম্বে গ্রেফতার করা নিউ ইয়র্কের কনসুলেট জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং ঘটনার সম্পূর্ণ তদন্ত করে নিরাপত্তা প্রদানে ব্যর্থ কর্মকর্তাদের শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে দ্বিতীয়ত ফ্যাসিবাদের জমানায় নিয়োগকৃত আওয়ামী দোষুরদের ফরেন মিনিস্ট্রি থেকে অপসারণ করতে হবে উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলাকারী হিসেবে যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে তৃতীয়ত জুলাই গণহত্যার বিচার স্বচ্ছ করা এবং ত্বরান্বিতকরণ করা দল হিসেবে সন্ত্রাসী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা ট্রাইব্যুনালে এখনো দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু হয়নি আমরা ট্রাইব্যুনালের কাছে এটা আবেদন জানাবো এবং সরকারের পক্ষ থেকে যাতে উদ্যোগ নেওয়া হয় যাতে দল হিসেবে আওয়ামী লীগের জুলাই গণঅভ্যুত্থান সহ গত পনেরো বছরের মানবতা বিরোধী অপকর্মের তদন্ত করে সেটার বিচার কার্যক্রম শুরু করা হয় এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসবো এবং তার থেকে আমরা জবাব দিতে চাবো কেন বারবার এই ঘটনাগুলো ঘটতেছে দেশের বাইরে এবং আমরা বিভিন্ন সময় দেখছি পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যে নিয়োগগুলো দেওয়া হচ্ছে সেটা নিয়ে নানা বিতর্ক হচ্ছে যারা যারা নিয়োগ হয়েছিল তাদের সম্পূর্ণরূপে অপসারণ হয়নি বা তারা থেকে গেল কেন থেকে যাচ্ছে সেই বিষয়ে কোনো স্পষ্ট জবাব আমরা পাইনি ফলে পররাষ্ট্র উপদেষ্টার কাছে বসে তার কাছে আমরা এই দাবিগুলো পেশ করব এবং তার থেকে আমরা জবাব দিতে যাবো যে আমাদের যে বিদেশে যে এম্বাসিগুলো রয়েছে তারা কেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদের নিরাপত্তা প্রদানে ব্যর্থ হচ্ছে এবং কেন ফ্যাসিস্ট আওয়ামী তৎপরতা তারা বন্ধ করতে পারছে না এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে একদিকে যেমন আওয়ামী লীগ তৎপরতা চালাচ্ছে ষড়যন্ত্র করছে সন্ত্রাসী কার্যক্রম করছে অন্যদিকে দেশের কোন কোন রাজনীতিবিদ আওয়ামী লীগকে নির্বাচনে আনার ষড়যন্ত্র করছে আমরা স্পষ্টভাবে বলতে চাই আওয়ামী লীগকে নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোন সুযোগ নাই যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের রায় জানিয়ে দিয়েছিল সেই রায়টি ছিল বাংলাদেশে আওয়ামী লীগ এবং মুজিববাদীদের কোন রাজনীতি থাকবে না এবং তারা যে অপকর্ম করেছে বাংলাদেশে সেজন্য তাদেরকে বিচারের আওতায় আনতে হবে বলে সেই জায়গায় আমি আহ্বান জানাবো প্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক পক্ষকে যাতে এই আওয়ামী লীগ প্রশ্নে মুজিববাদ প্রশ্নে আমরা সবাই এক থাকি বিচারের মাধ্যমে আমরা যাতে তাদের রাজনৈতিক ফয়সলা করতে পারি এবং আওয়ামী লীগের পুনর্বাসনে আওয়ামী লীগের ষড়যন্ত্র করা দেশকে অস্তিত্বশীল করার সকল ষড়যন্ত্র আমরা যাতে ঐক্যবদ্ধভাবে এর উপরে দিতে পারি ধন্যবাদ আপনাদেরকে এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন